নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরের শেষ, নতুন বছরের শুরু। বছরের শেষেই রয়েছে সরকারি কর্মীদের জন্য বিরাট খুশির খবর। বছরের শেষে সুখবর দিল সরকার, বাড়ল সরকারি কর্মীদের দুই প্রকার ভাতার পরিমাণ। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো বছরের শেষে কাদের ক্ষেত্রে বাড়ছে এই ভাতার পরিমাণ, কোন কোন ক্ষেত্রে বাড়ছে এই ভাতা, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দীপাবলির আগেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র। আগে 50% ডিএ পেতেন কেন্দ্রের সরকারি কর্মীরা, কিন্তু বর্তমানে তা বেড়ে হয়েছে 53%, যা নিয়ে যথেষ্টই খুশি সরকারি কর্মীরা। আবার শোনা যাচ্ছে জানুয়ারিতে বাড়বে ফের মহার্ঘ ভাতা। এর মধ্যে জোড়া সুখবর আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। যেহেতু বর্তমানে মহার্ঘ ভাতা 53% হয়েছে, সেক্ষেত্রে দুটি ভাতা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সব মিলিয়ে বেতন বৃদ্ধি হয়েছে। স্বাস্থ্য বিভাগের কর্মীদের ড্রেসিং ও নার্সিং ভাতা বৃদ্ধি করা হয়েছে। সপ্তম বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা 50% হলে অন্যান্য ভাতা 25% বৃদ্ধির কথা বলা হয়েছে। সমস্ত সরকারি হাসপাতালে ক্লিনিকে কর্তব্যরত নার্সদের এই ভাতা প্রদান করা হয়ে থাকে সরকার তরফে। গত সেপ্টেম্বর ড্রেস অ্যালায়েন্স ও নার্সিং অ্যালায়েন্সের টাকা বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় সরকার অধীনস্থ হাসপাতাল যেমন এইমস, পিজিআইএমআর, জেআইপিএমইআরকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে এই অ্যালায়েন্স বৃদ্ধি করা হয়ে থাকে। 2014 সালে 28শে ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। সেই সময় দেওয়া সুপারিশগুলো 2016 সালে 1 জানুয়ারি থেকে কার্যকর করা হয়। এবার 10 বছর হতে 2026 সালে জানুয়ারি থেকে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন নিয়ে জল্পনা তৈরি হয়েছে। এখনও অষ্টম বেতন কমিশনের বিষয়ে সরকারিভাবে কোনো রকম কিন্তু কোনো ঘোষণা করা না হলেও একাধিক রিপোর্টে দাবি করা হয়েছে 2015 সালের কেন্দ্রীয় বাজেটে এই নিয়ে ঘোষণা করতে পারে কেন্দ্র 2025-এর। এরই মধ্যে শোনা যাচ্ছে ডিসেম্বরে National Council of Joint Consultative মেশিনারির বৈঠক রয়েছে, সেখানেই অষ্টম পে কমিশন নিয়ে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো বন্ধুরা, এটা ছিল সরকারি হাসপাতালে যারা ড্রেস অ্যালায়েন্স এবং নার্সিং অ্যালায়েন্সের টাকা যেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বছরের শেষে একটা সরকারি হাসপাতালে যে সমস্ত কর্মী এই সমস্ত বিভাগে কাজ করেন, এই সমস্ত বিভাগের সঙ্গে জড়িত আছেন, তাদের জন্য কিন্তু এটা একটা অত্যন্তই খুশির খবর। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।